নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, Prava r Heshel-এ তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে রেসিপিটা পটল দিয়ে, আর এই সময় তো অনেক পটল পাওয়া যায় বাজারে, তো একবার সবাই ট্রাই করো পারলে। এই রেসিপিটা ভীষণ টেস্টি লাগে আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপি হলো ছানার পটল। তো প্রথমে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব, আর তারপর পটলের এই পেটের মাঝখানের অংশটাতে লম্বালম্বি করে ছোট্ট করে টুকরো কেটে নেব, যাতে পটলের ভেতরে যে দানার অংশটা থাকবে সেটাকে বার করে নেওয়া যায়। তো এই পটলের ভেতরে দানার অংশটাকে বার করে নিচ্ছি, চামচের সাহায্যে এরকমভাবে বার করে নেব। এবার জলের মধ্যে সামান্য নুন দিয়ে জলটা হালকা যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে এই কেটে রাখা পটলগুলোকে দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে ওই মিডিয়াম টু হাইতে করে দু থেকে তিন মিনিটের জন্য একটু জাস্ট ভাপিয়ে নেব। পটলগুলোকে দেখতে কিরকম নৌকার মতন লাগছে না, যেন জলের মধ্যে নৌকাগুলো ভাসছে। যাই হোক, তো এবার পটলগুলোকে তুলে নেবো, নিয়ে ঠান্ডা জলের মধ্যে আমি রেখে দেবো। এবার পুরটাকে তৈরি করে নেবো। তো তার জন্য পটলের ভেতর থেকে যে দানার অংশটা বার করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তার সাথে দিলাম হাফ ইঞ্চের একটু বেশি পরিমাণে আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, দেড়শো গ্রামের মতন পনির, স্বাদ মতন নুন, ওয়ান ফোর চা চামচ মতন চিনি, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার পটলের মধ্যে এই পুরগুলোকে ভালো করে ভরে দেবো। পুরগুলো ভালো করে ভরা হয়ে গেলে কড়াইতে দু টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ওর মধ্যে ওয়ান ফোর চা চামচ গোটা জিরে আর ওয়ান ফোর চা চামচ হিং দিয়ে দেবো। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে যখন ফোড়নগুলো থেকে একটা ফ্লেভার বেরিয়ে আসবে তখন ওর মধ্যে পুর ভরে রাখা এই পটলগুলোকে দিয়ে দেবো। চার পাঁচ মিনিট সময় ধরে পটলগুলোকে মিডিয়াম ফ্লেম করে হালকা ভেজে নেবার পর ওর মধ্যে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিলাম। যেহেতু পটলটা আগে থেকে ভাপিয়ে নেওয়া ছিল তাই বলতে পারো twenty to twenty five percent মতন পটলটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে গ্রেভিটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো। আর এই সময়তে স্বাদ অনুসারে নুন আর চিনি আমি ব্যবহার করেছি। যখন দেখব গ্রেভি থেকে তেল ছেড়ে এসেছে আর পটলগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন নামানোর আগে ওর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ ফ্রেশ ক্রিম আর কিছুটা ঘি। এবার আমি সার্ভ করব ধনেপাতা কুচি দিয়ে। এই রান্নাটা করতে কিন্তু একদম কম সময় লাগে আর মশলা বলতে কিছুই সেরকম ব্যবহার করা হয় না। তো রান্নাটা করতেও যেরকম টাইম কম লাগবে সেরকম খেতেও কিন্তু দারুণ লাগে। বেসিক্যালি হিং আর জিরের একটা সুন্দর ফ্লেভার বেরোয় এই গোটা রান্নাটা থেকে, খুব লাইট হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বাড়িতে ট্রাই করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।